আচ্ছা, এই দুই ভাই আসছে কুমিল্লা থেকে আসছে, হোমনা থেকে, তিতাস থেকে আইছে।
তিতাস থেকে।
ভাইজানেরা চাইতেছে একটা ছবি তুলতে গেলাম যে ভাই একটা ভিডিও করে।
জি জি
ঠিক আছে, বাইরে আইছিল ইনকিউবেটর নিতে, এই যে এইটা পাঁচশো আঠাশ ডিমের মেশিন। তো ভাই করে আমি চাপাইয়া দিছি কম দামিটা, ঠিক আছে। আর যেই পরামর্শগুলো দিছি, আপনি তো আমার শত্রু,
জি। না
না না না
হ্যাঁ আপনারা আমার শত্রু, আপনারা কোনো আমার ক্ষতি করছেন?
না।
না
যেই পরামর্শ দিছি শুনলেন, এই পরামর্শই দেখবেন আপনার কাজে দিব।
জি
মুরগি বাড়াইবেন না, তিন চারশো মুরগি জীবনে প্যারেন্টস করবেন না, আগে লাভ বের করেন চল্লিশটা দেয়া, লাভ বের করে এক বছর ব্যবসা বুঝেন, তারপরে ব্যবসাটা বড় করেন। শুরুতে বড় জিনিস কিনবেন না। আমি চাইলে কিন্তু এই মেশিনটা পারতাম দিয়ে দিতে,
হ্যাঁ,
জি অবশ্যই।
এটার থেকে ডাবল দাম এটার, কিন্তু আমি কিছু ভাই এটা নিয়েন না, আপনি শুরুটা নেন। আপনি শুরু জিনিস নিলে শুরুটা বড় করতে পারবেন, কিন্তু বড় জিনিস শুরু করতে গেলে এটা ভাইঙ্গে শুরু করা লাগবে, মানে আপনি বাদ হয়ে যাবো। ঠিক আছে ভাইজান, পরামর্শ শুনে নেন, কামে দিব।
জি
আপনাদের ওই যে হোমনাতে মুরগির দাম অনেক ভালো, দেশি মুরগির দাম।
জি, ওই আমাদের ওই ওইদিকে।
ওই সাইডে মুরগির দাম একটু বেশি আছে।
তারপর যেহেতু আপনারা আমার ফ্যাক্টরিতে আসছেন, আমি একটা আরেকটা অপশন দিয়ে দেই, যদি কখনো মুরগি বেচতে চান আমাদের ওয়েবসাইট শাকিল ফার্মিং ডট শপে আবেদন করেন, আমি আপনার ভেরিফাই খামারি করে দিব না। যেহেতু আমি আপনি দেখছি, আপনি মুরগির ভিডিওটা দেখছি, সমস্যা নেই, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, অনেক খুশি হলাম আমি।
অনেক ভালো দামে বেচতে পারবেন।